আমি সারাদিন যদি শুয়ে বসে থাকি, আমি কি সারাদিন শুয়ে বসে থাকার ভিডিওই দেখাবো?
তুঝকো লাগাউঙ্গি মে খিচ কে।
কোনো কাজ নেই, ওই জন্য আমি বসে আছি চুপচাপ। কাজ আছে।
So hello guys, welcome back to my channel. আমি মৌ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল 5:30, আর আমি এখন ব্লগ বানাতে বসে গেছি। ইন্ট্রো দিচ্ছি আসল কথা, কারণ ব্লগটা বানাবো একটু পর থেকে, কিছুক্ষণ ঘুমাবো 2 ঘন্টা 3 ঘন্টা, তারপরে উঠে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তারপরে তোমাদের একটা জিনিস দেখাই দাও।
A few moments later.
তো গাইস, সকালটা এত সুন্দর না, আমার গলাটা ভেঙে গেছে। আসলে আমি পুরো রাতটা জেগে আছি আর এখনও ঘুমাতে যেতে পারিনি, ঘুমাতে যাব। আর দেখুন, আর আমার চোখের নিচে কালা পড়ে গেছে। সবাই বলছে যে না ঘুমানোর ফলে, কিন্তু না, এগুলো টেনশনের ফলে হয় গাইস, টেনশনের ফলে।
दुख का खत्म नहीं होता बे।
গাইস, আমি যে ভিডিও বানাচ্ছি, আর ওই যে ওই ছেলে দুটো,
ये फंस गया सीएम।
ওই দেখো আমাকে কিভাবে দেখছে। আমি এখানে রিলস বানাচ্ছি, আর ওই যে ওই দেখো ওই দুটো ছেলে আমাকে কিভাবে দেখছে। আমি কি বলবো, এখন ওরা লজ্জা পাচ্ছে। এতক্ষণ আমি লজ্জা পাচ্ছিলাম, এখন ওরা লজ্জা পাচ্ছে।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
এখন বাজছে রাত 12টা, আর আমি এখন স্নান করে এসেছি। মানে সারাদিন আমি ঘুমাচ্ছিলাম, আমরা সবাই ঘুমাচ্ছিলাম। আর এখন 12টার সময় আমাদের খিদে পেয়েছে, শুধু ভাত আছে, তরকারি শেষ হয়ে গেছে, তার জন্য যাচ্ছে 12টার সময় এখন আলু ভাজা করতে, তারপর আমরা খাবো।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো এই যে এখন ইনি শুয়ে আছেন, যাবেন তো আলু ভাজা করতে?
আরে রুটি করে দিচ্ছি। আইনি তো সারাদিন বসে থাকে, এনার কোনো কাজ নেই খেয়ে দিয়ে। আমি বড় না এখানে সব থেকে, তাই জন্য আমি বসে থাকি।
তো চলো আলু ভাজুক, আমি তখন পেছন থেকে একটা ভিডিও করে নেবো। তো দেখো আমি 12টার দিকে খাবার বানাতে বলেছিলাম, ঠিক আছে? আর ও এতক্ষণ শুয়ে শুয়ে এখন 1টা বাজতে যাচ্ছে, আর এখন গেছে নিচে। তো আমিও যাই, দেখি কি বানাচ্ছে। এই যে দেখো ও আলু কাটছে, এই যে ম্যাডাম, কি বানাবে তুমি?
হাই গাইস, আলু ভাজা।
তুমি কি বানাবে? আলু ভাজা বানাবে ও, তার জন্য এই দেখো আলু কাটছে, জল দিয়ে দিতে। জল কই? জল নিয়ে আসছি, দাঁড়াও।
কোনো কাজ নেই, ওই জন্য আমি বসে আছি চুপচাপ।
কাজ আছে, দেখাবো।
गजब बेइज्जती है।
গাইস আমি একটা প্র্যাঙ্ক করতে চলেছি। আসলে প্র্যাঙ্ক নয়, তবে ও হয়তো বুঝতে পারবে না। দেখো, এই দেখো ও এখানে বসে আছে। তোমাকে আমি একটা গান শোনাতে চাই, দেখো, কিন্তু তুমি বলো, তুমি কিছু মনে করতে পারবো না, মানে তুমি কিছু মনে করবে না তো?
বলে ফেলো। না,
দেখো গাইস, ও ভিডিওর সামনে কিন্তু ও বলছে কিছু কিছু মনে করবে না ও। দেখো আমি যদি গানটা গাই তুমি কিছু করতে পারবে না, ঠিক আছে?
আগে তুই কর তো, তারপরে দেখছি।
নাও। তুঝকো লাগাউঙ্গি মে খিচ কে। তো গাইস এখন বাজছে রাত 3:30, আর আমরা এখনো পর্যন্ত ঘুমাইনি। এতক্ষণ ধরে মজা করছিলাম
समझ रहे हो आप? समझ रहे हो?
আমার জন্য। আর এখন আমার মাথা টিপে দিচ্ছে, জানি না আমরা লোক কখন ঘুমাবো। বসে আছে ও, ওকেও এই তুমি আসো, ওইদিকে দেখানো যাবে। তো হে গাইস এখন 4টে বেজে গেছে আর আমরা ঘুমাতে যাচ্ছি। খালি আমি আর ওই ঘুমাচ্ছি, সীমাদি কিন্তু ঘুমাচ্ছে না।
সীমাদি এখন নাচ করছে,
ও এখন নাচ করছে এই রাতের বেলা।
রাতের বেলায় ফোনে গান চালিয়ে উনি নাচ করছেন।
তো চলো বেশি কথা বলবো না। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর
A few moments later.
Tata.